Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে কারি পাতা দিয়ে আম ডাল রেসিপি শেয়ার করব বা টক ডাল। এই গরমে কিন্তু এই ডালটি খেতে দুর্দান্ত লাগে। শুধু এই ডাল আর তার সাথে আলু মাখা হলে খেতে দুর্দান্ত লাগে, আর কিছু প্রয়োজন হয় না মাছ মাংসের। আর যেহেতু এখন কাঁচা আমের সিজন, অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। কিভাবে তৈরি করলে একদম পারফেক্টলি এই আম ডালটা তৈরি হবে আর খেতে সুস্বাদু লাগবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই আম ডাল বা টক ডাল তৈরি করার জন্য এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ মসুর ডাল। এই টক ডালটা কিন্তু মসুর ডাল দিয়ে তৈরি করা হয়। এই মসুর ডাল দিয়ে খেতে ভালো লাগে। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলুন ডালটা সেদ্ধ করে নেওয়া যাক। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম ডালটা ঢেলে। তারপরে এর মধ্যে দিয়ে দিব তিন কাপ পরিমাণের মতো জল। জল আপনারা পরেও অ্যাড করতে পারেন, ডাল সিদ্ধ করার পর কতটা পাতলা রাখবেন সেই হিসেবে গরম জল অ্যাড করে দিবেন। এখনকার মতো আমি তিন কাপ জল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এখন নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে ডালটা সেদ্ধ করে নেব। সো বন্ধুরা, ফিরে আসছি ডালটা সেদ্ধ হওয়ার পরে।
সো বন্ধুরা, প্রায় দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। প্রায় এইট্টি পার্সেন্ট কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে অ্যাড করে দেব আম। এখানে দুটো মিডিয়াম সাইজের আম এভাবে লম্বা করে কেটে অ্যাড করে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম এক মুঠোর মতো কারি পাতা। আম আর কারি পাতাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আবারও দু থেকে তিন মিনিট সময়ের জন্য ঢেকে দেব। সো বন্ধুরা, প্রায় দু মিনিট হয়ে গেছে। দু মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন আম সুন্দরভাবে কিন্তু গলে গেছে। আম গলতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়তেই সুন্দর আমটা গলে যায়। এখন ডালটা আরও পাতলা করার জন্য এর মধ্যে অ্যাড করে দিলাম ফুটন্ত গরম জল। ডালটা কতটা পাতলা রাখবেন সেই হিসেবে জলটা অ্যাড করে দিলাম। এই ডালটা কিন্তু পাতলা হলে খেতে দুর্দান্ত লাগে। জল অ্যাড করার পর ভালো করে নেড়ে চেড়ে আরও এক মিনিট সময় ফুটিয়ে তারপর ডালটা একটা আলাদা পাত্রে তুলে নেব। সো বন্ধুরা, ডালটা নামিয়ে নিচ্ছি একটা আলাদা পাত্রে। ডাল নামিয়ে নিয়েছি আলাদা পাত্রে। তো চলুন এখন ডালে ফোড়ন দেব। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণের মতো সরষের তেল। ফোড়নটা অবশ্যই সরষের তেল দিয়ে দিবেন। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে আর দিয়ে দিলাম একটা তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে একটু সময় নেড়ে চেড়ে ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব ফোড়নে এক স্পুন পরিমাণ ভরে সর্ষে। অবশ্যই ফোড়নে লাল সর্ষেটাই দিবেন। যদি লাল সর্ষে না থাকে তাহলে কালো সর্ষেটাও অ্যাড করতে পারেন। সর্ষেটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে তারপর মধ্যে ডালটা অ্যাড করে দেব। ডাল দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর এর মধ্যে অ্যাড করব নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবেন। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা দুফালা করে, আর দিয়ে দিলাম আর একটু পরিমাণ ফ্রেশ কারি পাতা। এই ফ্রেশ কারি পাতার ফ্লেভারটা কিন্তু দারুণ আসে ডালে। কারি পাতাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে এক মিনিট সময় ফুটিয়ে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। সো বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেছে আমার কারি পাতা দিয়ে আম ডাল এখন আলাদা পাত্রে সার্ভ করে নেব।
এই ডালটা কিন্তু আপনারা প্রেশার কুকারে সেদ্ধ করবেন না, এভাবে কড়াইতেই সেদ্ধ করবেন, তাহলেই প্রপার টেস্টটা আসবে। বন্ধুরা, অনেকেই হয়তো আম ডাল ঘরে তৈরি করে থাকেন, একবার এইভাবে কারি পাতা দিয়ে আম ডালটা তৈরি করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, দারুণ ফ্লেভার আসে। তো বন্ধুরা, আমার আজকের এই কারি পাতা দিয়ে আম ডাল বা টক ডাল রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।